বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নামকরণ দেখেই বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি। মাদ্রাসা সার্ভিস গ্রুপ ডি দু হাজার দশ সালের যে এক্সাম হয়েছিল, সেটা সমস্ত মাদ্রাসা সার্ভিসের যারা রিটিন পরীক্ষা দিয়েছিলেন চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনকে সতর্ক করছি বা সচেতন করছি, আপনারা একেবারেই কোনো প্রলোভনে পা দেবেন না। আপনাদেরকে বলছি একটু ধৈর্য ধরুন। বারো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কোর্ট অর্ডার মেনে কমিশনকে নিয়োগ করতে বাধ্য। যারা রিটিন এক্সাম দিয়েছে তাদের রেজাল্ট প্রকাশ করে সঠিকভাবে নিয়োগ করতে বাধ্য। কোর্টে কোথাও কোনোভাবেই অন্য কিছু বলা নেই, সেখানে পরিষ্কার বলা আছে যারা রিটিন পরীক্ষা দিয়েছিল, যারা অ্যাপিয়ার করেছিল তাদেরই রেজাল্ট বার করে নিয়োগ করার কথা বলা হচ্ছে বারো তারিখের মধ্যে। তাই যারা চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের মধ্যে রয়েছেন তাদেরকে বলবো কোনো রকম প্ররোচনায় পা দিয়ে এখন কোনো কিছু পদক্ষেপ নেবেন না। পরিষ্কার প্রস্তুত থাকুন, একজোট থাকুন। এই ভিডিওর নিচে ইনবক্সে একটা গ্রুপ খোলা হয়েছে, মাদ্রাসা সার্ভিস চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর, সেই গ্রুপে জয়েন হয়ে যান খুব দ্রুত। একত্রিতভাবে একজোট থাকুন। পরবর্তী পদক্ষেপ বারো নয় দু হাজার চব্বিশ তারিখে নেওয়া হবে। এইখানে বেশিরভাগই পাশাপাশি আপনি আপনার এলাকায় খোঁজ করুন, দেখা যাবে যে তারা বেশিরভাগই বলছে যে তিয়াত্তর হাজার ক্যান্ডিডেট যারা পরীক্ষা রিটিন পরীক্ষায় বসেনি তাদের বেশিরভাগই হাসাহাসি করছে এবং তারা বলছে আমরা পাস করতেই পারিনি পিলিতে, তাহলে কি করে আমরা রিটিন পরীক্ষা দেব? এটা কিন্তু যুক্তিসম্মত কথা যে যারা লিখিত পরীক্ষা এ রিট পিলিতে পাস করেনি তাহলে তারা কি করে লিখিত পরীক্ষা দেবে? এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে উঠছে এবং সেটা কিন্তু একটা হাস্যকর ব্যাপারের জায়গা দিকে যাচ্ছে যে যারা লিখিত পরীক্ষা অ্যাটেন্ড করেনি তাদের বেশিরভাগই পিলিতে পিলিতে পাস করলে তারা নিশ্চয়ই করেই লিখিত পরীক্ষা দিত। চব্বিশ হাজার যেখানে দিতে পেরেছে, আমার এলাকার অধিকাংশ ছেলে যারা পিলি পাস করছে তারা অবশ্যই লিখিত পরীক্ষায় দিয়েছে, আর যারা পিলিতে পাস করতে পারেনি সেই সময়ে তারা লিখিত পরীক্ষা দেয়নি। তো এইখানে বেশিরভাগই দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে তারা পিলিতে নিজেরাই বলছে। তাহলে এই জায়গাগুলো সামনে উঠে আসছে একে একে। তাই পরিষ্কার বলছি, চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন তারা আপনারা ইউনাইটেড থাকুন। কোর্ট অর্ডার মেনে কমিশন বারো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নিয়োগ করতে বাধ্য। যদি না হয় তাহলে তার পরবর্তী পদক্ষেপ খুব দ্রুতই নেওয়া হবে। ভালো থাকবেন।